সব ওয়েস্ট বেঙ্গলে যারা চেস্ট ফিজিশিয়ান, আমাদের যারা মেম্বার বা মেম্বার ছাড়াও, তারা যে নতুন আমাদের এই যে চেস্ট রেসপিরেটরি মেডিসিনের যে উন্নতি হচ্ছে বা নতুন নতুন যে জিনিসগুলো এসছে বা পুরনো জিনিসগুলো নতুন করে আমরা আবার সেখানে পুনরায় আমরা এখানে প্রকাশ করছি এবং সেখানে তারা শুনছে, নিজেদের জ্ঞান বাড়াচ্ছে এবং সেই জ্ঞানটা নিয়ে তাদের পেশেন্টের চিকিৎসার সুবিধা করে দিতে পারছে। তাহলে আলটিমেটলি এটা পেশেন্ট বেনিফিটের জন্যই এই জিনিসগুলো করা হচ্ছে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের অ্যাসোসিয়েশন অফ চেস্ট ফিজিশিয়ানের কনফারেন্স ওয়েস্ট বেঙ্গল, এবং ওয়েস্ট বেঙ্গল থেকে যারা পাশ করে অন্য অন্য জায়গায় গেছেও তারা এখানে এসে এই কনফারেন্সটা অ্যাটেন্ড করে। প্রত্যেক বছর এই কনফারেন্সটা হয়, এই ফেব্রুয়ারি, জানুয়ারি এন্ড ফেব্রুয়ারির দিকেই হয়। তারা এসে আমরা বাইরেরও কিছু ফ্যাকাল্টি আমরা নিয়ে আসি, যেখানে আমরা আমাদের জ্ঞান আদান প্রদান করি, কি কি নতুন তথ্য এসছে, নতুন ইন্টারভেনশন, কেন আমাদের পালমোনারি মেডিসিন ইন্টারভেনশন তথাপি ব্রঙ্কোস্কোপি, থোরাকোস্কোপি, ইবাস বা স্লিপের উপরে অন্য অনেক অনেক ইন্টারভেনশন হয়। সেই ইন্টারভেনশন সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে পারি, সেগুলো কী করে ব্যবহার করতে হবে সেগুলো জানতে পারি এবং এখানে ডাক্তাররা সেগুলো জেনে আরও নতুন করে ট্রেনিং নিয়ে তাদের পেশেন্টদের উপর ব্যবহার করতে পারে। আমি Doctor Indranil Haldar, professor, head, department of pulmonary medicine, college of medicine, JNM hospital. মানতে হবে যে আমরা পলিউশন আছে, কিন্তু আমরা তাড়াতাড়ি ধরতেও পারছি, যেহেতু আমাদের টেকনোলজি এগেছে, সচেতনতা বেড়েছে, আমরা তাড়াতাড়ি রোগটা ধরছিও। 2 নম্বর হচ্ছে পলিউশন বেড়েছে, প্লাস খাবার দাবারের মধ্যেও তাদের মানে বিভিন্ন রকমের কেমিক্যালস এবং যেগুলো দূষিত জিনিস রয়েছে সেগুলো ক্ষতি করে দিচ্ছে। তাহলে আলটিমেটলি এক পলিউশন বলতে পারেন, দূষিত খাবার দাবারের মধ্যে কোনো রকম কোনো কেমিক্যালস যেগুলো, সেগুলো সবগুলো মিলিয়ে মিশিয়ে হয়তো ফুসফুসের রোগ বাড়ছে। প্লাস ইনফেকশাস ডিজিজ যেগুলো অনেক সময় ছিল না, যেমন কোভিডের সময় আমরা দেখলেন নিপা ভাইরাস দেখছেন, ইনফেকশাস ডিজিজ যেগুলো সম্বন্ধে সচেতনতা আমাদের অত বেশি ছিল না, হচ্ছিল না, এখন ইনফেকশাস ডিজিজও হচ্ছে। এমনকি টিবি নিয়ে যেটা আমাদের খুব বক্তব্য, ড্রাগ রেজিস্ট্যান্স টিবি মাত্রা অনেক বেড়ে গেছে এবং ড্রাগ রেজিস্ট্যান্স টিবিটা কি সাধারণ টিবির ওষুধে কাজ করে না, সেই নিয়েও আমাদের এখানে আলোচনা করা হয়েছে। নতুন কি ওষুধ এসছে, নতুন কি রেজিম এসছে এবং এই ড্রাগ রেজিস্ট্যান্ট টিবিগুলোকে কী করে ভালোভাবে চিকিৎসা করা যায়।
সাধারণ মানুষ কীভাবে নিজেকে প্রিকশন নেবে এইসব জিনিস থেকে?
এই ইনফেকশাস ডিজিজ থেকে প্রিকশন মানে সচেতনতা বাড়ানো, পাবলিক গ্যাদারিংয়ে গেলে মাস্ক ব্যবহার করা এবং আমরা যেটা বলি কাফ এটিকেট, ওই খোলা মুখে খক খক করে কাশলো এগুলো যেন না থাকে, মিনিমাম মুখে হাত দেওয়া, রুমাল দেওয়া কাশার সময়। এবং আরেকটা হচ্ছে যে তাড়াতাড়ি আইডেন্টিফাই করা, যদি তার ইনফেকশন থাকে সে বাড়িতে একটু কোয়ারেন্টাইনে থাকুক যাতে অন্যদের মধ্যে স্প্রেড না করে। আর ভ্যাকসিনেশন নিয়ে একটা খুব ইম্পর্টেন্ট, কোভিড ভ্যাকসিনেশন, যেমন কোভিড দিয়ে রুখতে পেরেছি, ইনফ্লুয়েঞ্জা, নিউমোকক্কাল ভ্যাকসিন এগুলো নেওয়াটাও খুব জরুরি, কেন এগুলো ইনডাইরেক্টলি এই মানে সাধারণভাবে এই রেসপিরেটরি ইনফেকশনের হাত থেকে অনেকটা সামাল দিয়ে ওঠে।
আমি ডক্টর অংশুমান মুখোপাধ্যায়, আমি কনসালটেন্ট রেসপিরেটরি ফিজিশিয়ান, কলকাতা শহরে গত 30 বছর আমি প্র্যাকটিস করি। ACPCON হচ্ছে আমাদের Association of Chest Physicians of West বেঙ্গলের অ্যানুয়াল কনফারেন্স। এটা এবার 29তম বর্ষ। এই গত 29 বছর ধরে আমরা করছি। আমাদের অর্গানাইজেশন গত 30 বছর ধরে ফাংশন করছে এবং প্রত্যেক বছর আমরা একটা ইয়ারলি অ্যানুয়াল কনফারেন্স করি এবং সচেতনতার খাতিরে এবং ইয়াং যারা চেস্ট ফিজিশিয়ান আছে তাদেরকে ইনক্লুড করার খাতিরে আমরা এখন একটা মিড টার্ম কনফারেন্সও করে থাকি। এই প্রত্যেক বছর এই কনফারেন্সের মাধ্যমে আমরা নতুন যা নলেজ আসছে, নতুন যা এভিডেন্স আসছে আমাদের ফুসফুসজনিত অসুখের সম্বন্ধে, সেই নলেজ শেয়ারিংয়ের এটা একটা ইউনিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আলোচনা এবং নলেজ অ্যাকোয়ার করার একটা প্ল্যাটফর্ম হিসেবে আমরা ওটাকে ইউজ করি।
অসুখের থেকেও
বড় কথা, পুরনো অসুখকে সুষ্ঠুভাবে চিকিৎসা করাটাই হচ্ছে সব থেকে বড় কাজ। আমরা অ্যাজমা সবাই জানি, টিবি সবাই জানি, কিন্তু আমাদের দেশে অ্যাজমা, টিবি, সিওপিডি কন্ট্রোল হয় না এবং এখনও পর্যন্ত গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী অ্যাজমা, COPD, TB এই তিনটে হচ্ছে আমাদের দেশের সব থেকে বেশি বড় কারণ মর্টালিটি এবং মরবিডিটির। কাজে এই তিনটে অসুখ সবাই জানি কিন্তু কন্ট্রোল করতে পারে না। এটার সামাজিক সচেতনতা লাগবে এবং এই তিনটে অসুখ সম্বন্ধে যা যা নতুন নতুন টেকনোলজিস আসছে, ওষুধপত্র আসছে, সেগুলো নিয়ে তো একটা প্ল্যাটফর্ম শেয়ারিং তো অবশ্যই আছে। এবং শুধু তাই নয়, আমি বলবো যে এখন যত চিকিৎসা অ্যাডভান্স করছে, কিছু কিছু invasive procedure, minimally invasive procedure respiratory ফিজিশিয়ানরা করে, যেমন ইবাস বলুন, থোরাকোস্কোপি বলুন, ব্রঙ্কোস্কোপি বলুন ইত্যাদি প্রসিডিওরগুলো কীভাবে সুষ্ঠুভাবে করা যায়, সার্জনের কাজ হালকা করার মতন কিছু প্রসিডিওর আমরা করে থাকি। কাজেই সেই সব প্রসিডিওর কী করে সেফলি এবং ইজিলি করা যায় সেটারও একটা নলেজ শেয়ারিং আমাদের প্রত্যেক বছর হয়ে থাকে, এবারও হচ্ছে।
কোন এজ গ্রুপ বেশি ইফেক্ট হয় এইসব লাংস ইনফেকশন নিয়ে বেসিক্যালি?
বাচ্চা জন্ম নেয়, শ্বাস নিতে শুরু করে, আমরা মারা যাই, শ্বাস নেওয়া বন্ধ করি। কাজে এজ গ্রুপ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শ্বাস প্রশ্বাসের অসুখ সবসময় হতে পারে।
আমি ডাক্তার জয়দীপ দেব, এই অ্যাসোসিয়েশন অফ চেস্ট ফিজিশিয়ানসের সেক্রেটারি, এনআরএস মেডিকেল কলেজের বক্ষ বিভাগের বিভাগীয় প্রধান। আজকে আমাদের 29তম সম্মেলন এই অ্যাসোসিয়েশন হতে চলেছে এই স্বভূমিতে। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত বক্ষরোগ বিশেষজ্ঞরা এসে উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে বক্ষ বিভাগ তার অস্তিত্ব মানুষের কাছে সবথেকে বেশি প্রতিভূত হয় যখন কোভিড দেখা দেয়। কোভিডের সময় আমরা জানতে পারি যে ফুসফুস বলে একটা অর্গান আছে যার অসুখে মানুষ মারা যেতে পারে এবং তার চিকিৎসা করে ফুসফুস বিশেষজ্ঞরা। সেখান থেকে দাঁড়িয়ে আজকে কিছুদিন আগে আপনারা জেনেছেন নিপা ভাইরাসের মতো আরেকটা অসুখ, আমাদের ফুসফুসের অসুখ, সেটা এই পশ্চিমবঙ্গের বুকে দেখা দিয়েছে। এই বায়ু দূষণের কারণে যে ফুসফুসের অসুখ হয়, অ্যাজমা, সিওপিডি, সিগারেট খাওয়ার কারণে যে ফুসফুসের অসুখ হয়, ক্যান্সার, এবং অন্যান্য যে অসুখ মানুষের ফুসফুসের উপর হয়, ফুসফুস শুকিয়ে যাওয়ার অসুখ বা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, সেইগুলোর নতুন নতুন চিন্তাভাবনা, নতুন নতুন বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং ডাক্তারদের কাছে এই সমস্যা কীভাবে প্রতিহিত করছে এবং তারা কীভাবে এর নিয়ন্ত্রণে কার্যকলাপ করছে, সেইগুলো আলোচনার জন্যই আমরা এই সম্মেলন করছি।
মুখোপাধ্যায়, এই কনফারেন্সের সায়েন্টিফিক কমিটির চেয়ারম্যান আমি, এবং এইবারের কনফারেন্সে আমরা প্রায় 400 চেস্ট ফিজিশিয়ানসকে এখানে একত্রিত করতে পেরেছি এবং আমাদের এইবারের কনফারেন্স কিছু তিনটে মূল ধারায় চলছে।
এই সম্মেলন।
প্রথম হচ্ছে যে নন ইনফেক্টিভ রেসপিরেটরি ডিজিজ, অর্থাৎ যেরকম ডাক্তারবাবু বললেন ফুসফুস শুকিয়ে যাওয়া, ক্যান্সার হওয়া ইত্যাদি এই অসুখগুলোকে টার্গেট করে বিভিন্ন রকম আলোচনার সুযোগ আমরা করেছি। দ্বিতীয়ত হচ্ছে ইনফেক্টিভ রেসপিরেটরি ডিজিজ, অর্থাৎ টিবি ছাড়াও যে ইমার্জিং রেসপিরেটরি ইনফেকশনস, অর্থাৎ কোভিড, নিপা, কিছুদিন আগে আপনারা শুনেছেন সুরাটে হয়েছিল হ্যান্টা ভাইরাস ইনফেকশন ইত্যাদি বিভিন্ন ইনফেক্টিভ ডিজিজ সম্পর্কে হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশন আলোচনা করব। এবং এছাড়া আমরা একটা নতুন দিক খুলেছি আমাদের মধ্যে, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার চিকিৎসা ক্ষেত্রে, বিশেষ করে ফুসফুসের রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে কী করে করা যায় সেই নিয়ে আমরা বিশদভাবে আলাপ আলোচনা করেছি। এবং এর জন্য একটা স্পেশাল ওয়ার্কশপও হয়েছিল, এইমস কল্যাণীতে আমাদের ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছিল।
আমি বক্ষরোগ বিশেষজ্ঞ, কল্যাণীতে জেএনএম অ্যান্ড কলেজ অফ মেডিসিনের বক্ষরোগের প্রধান। আমি কনফারেন্সের অর্গানাইজিং সেক্রেটারি। এই কনফারেন্সটার উদ্দেশ্য একটাই, আমাদের মধ্যে যারা চেস্ট ফিজিশিয়ান আছে, আমরা যাতে আমাদের নিজেদের মধ্যে সাইন্টিফিক নলেজ আদান প্রদান করতে পারি। গ্রাসরুট লেভেল থেকে যারা প্র্যাকটিস করে সেই লেভেল থেকে শুরু করে যারা একদম টায়ার 3 লেভেলে ইন্টারভেনশন করছে, যেমন ব্রঙ্কোস্কোপি, থোরাকোস্কোপি, ইবাস, সেগুলো নিয়েও আলোচনা। বাইরের কিছু ফ্যাকাল্টি আমাদের এবারে এখানে এসছে, যেমন সিএমসি ভেলোরের রিচা গুপ্তা, এইমস যোধপুরের এবং হায়দ্রাবাদ থেকে ডক্টর বিশ্বেশ্বরন। তারা তাদের ওখানে কীরকম কাজ করছে, তাদের নতুন নলেজ কি আছে সেগুলো আমাদের শেয়ার করছে, আমাদের ডাক্তাররা কোশ্চেন করছে, জানছে। তাহলে গ্রাসরুট থেকে সবাই একদম টায়ার 3 অবধি সব ডাক্তাররাই এতে উপকৃত হচ্ছে। যেরকম বলা হয়েছে, হ্যান্ডস অন ওয়ার্কশপও হয়েছে প্রি কনফারেন্সে, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একটা ভেন্টিলেশনের উপরে এবং একটা ডাটা ইন্টারপ্রিটেশনের উপরে আমাদের ওয়ার্কশপ হয়েছে। এবং মেন কনফারেন্সে আমরা জুনিয়র লেভেলের লোকজনদের থেকে সিনিয়র লেভেলের সবাই আমরা যাতে উপকৃত হতে পারি তার ব্যবস্থাটা আমরা দেখেছি।